কি গো, আজকে তোমার টিফিন নেই?
টিফিন এই জামা পাঠিয়ে দিয়েছে, ছাতু মাখা।
কি পাঠিয়েছে? বাহ, আমায় আমাকে খাবার দিয়েছে, এই যে আমার ছাতু মাখা দেয়নি। বাবা, এখানটা দেখ পুরো এসির মতো ঠান্ডা। দেখো আকাশের দিকে একবার তোমরা দেখো, কোথায় আগুন লেগেছে কেউ বুঝতে পারছে না, কিন্তু ধোঁয়ায় ধোঁয়া। ভাই কোথায় লেগেছে রে, সবাই দেখছে। দেখ দমদম সাইডে কোথাও হবে বা অন্য কিছু হতে পারে।
দমদম সাইডে লেগেছে দেখ।
কি আগুনই? তোর কি মনে হচ্ছে? হ্যাঁ আমারও তো আগুনই মনে হচ্ছে, সবাই তো আগুন আগুনই বলছে। দেখা যাক। তো এগোচ্ছি দমদমের সাইডে, তত ধোঁয়াটা বাড়ছে। ওই দেখো ওই জায়গাটা দিয়ে প্রপার ধোঁয়াটা বেরোচ্ছে, দেখতে পাচ্ছিস?
হুম।
বাবা আগুন লেগেছে রে, আগুনই তো মনে হচ্ছে বল, নাকি কেউ জঞ্জাল নোংরাও জ্বালাতে টালাতে পারে।
ওটা কি?
কাউন্টারে সকাল থেকে খুব ভিড় ছিল, এই জাস্ট ফাঁকা হলো। আজকে আমি একা, শুক্লা আসেনি, ওর কালকে তো নীলের উপোস ছিল, তারপর নাকি আজকে শরীরটা খারাপ তাই জন্য আসেনি। আমি একা এসে দোকান মানে রাজেশ আমায় দিয়ে গেল, দোকান খুললাম, কাস্টমার ফাস্টমার ছিলাম, তিনজন ছিল, তিনজনকে ছাড়া হয়ে গেছে। এবং আমি থাকলে কাউন্টার পুরো ক্লিনিং সঙ্গে সঙ্গে আমি করে ফেলি। কাস্টমারে বেরিয়ে গেল, আমি এই যে ক্লিনিং করে এগুলো এখানে তুলে দিয়েছি, ভাঁজ করে এগুলো সব এদিকে রেখে দিয়েছি, যা যা মাল খোলা হয়েছিল এগুলো শুধু এইখানে প্যাকেটিং করলেই হয়ে যাবে কাজ। আর এই জাস্ট কাস্টমার বেরোলো, আমি একটু বিস্কুট খাচ্ছিলাম। আজকে ওটস দিয়ে মানে ব্রেকফাস্টটা আজকে স্কিপ করে যেহেতু জল বিস্কুট খেয়ে নিয়েছি। আর রিনামা আসার সময় আমাকে এই যে আজকে তো আমাদের পান্তা, শীতল পান্তা, এই যে পান্তা ভাত, এর মধ্যে আরো অনেক কিছু আছে, সব দিয়ে দিয়েছে। তা কুট্টি বললো আজকে যেহেতু শুক্লা নেই, কুট্টি বললো আমি চারটে সাড়ে তিনটে পৌনে চারটের মধ্যে চলে আসবো। তাই আমি বললাম তাহলে তুমি আমার সাথে খাবে না বাড়িতে খাবে? বলছে না আমি আমার খাবারটা তোমার নিয়ে চলে আসছি দোকানে, তুমি আর আমি একসাথে বসেই লাঞ্চ করবো। বললাম চলো ঠিক আছে। তাই এখন বাজে ঘড়িতে দুটো পঞ্চাশ, কুট্টি সাড়ে তিনটের মধ্যে চলে আসবে, তারপরে এলে একসাথে লাঞ্চ করবো। আর আজকে দেখি যদি রাত্রিবেলা একবার পারি, ওই যেখানে শীতলা পুজো হয় ওখানে রাত্রিবেলা যাই, রক্ষাকালী পুজো হয়, একবার তোমাদেরকেও দর্শন করিয়ে আসবো, আমিও দেখে আসবো। ওটা এখনো শিওর নই, বলতে পারছি না। আর কালকে পয়লা বৈশাখ, কার কটা জামা হয়েছে অবশ্যই কমেন্টে লিখে জানিও। আমার আমার দুই যা আমাকে দুটো দিয়েছে, আর কুর্তি দিয়েছে পাঁচটা টপ, এইটুকু আমার ইয়ে হয়েছে। এক আমার দিদিয়া দিয়েছে নাইটি আমায়, আর দিয়া দিয়েছে একটা কুর্তি। সব দেখিয়ে দেবো তোমাদের একদিন। সবচেয়ে বড় কথা আজকে তোমাদের গুড মর্নিংই করা হয়নি, মানে কি বলবো স্টার্টিংই হয়নি ভিডিও। চলো good afternoon, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছে, ভালো আছে, স্বাভাবিক আছে। আমি কুট্টিও খুব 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 ভালো আছি। চোখের ইনফেকশন আজকে অনেকটা কম, আর দু তিন দিনের মধ্যে আশা করি ঠিক হয়ে যাবে। এখন আমার খুব ভালো একটা অভ্যাস হয়েছে গ্লাসে করে জল খাওয়া। জলটা না পুরো অনেকটা খাওয়া হয়, বোতলে খেলে এক দু ঢোক খেয়ে রেখে দিই, গ্লাসে হলে এরকম এক গ্লাস জলটা করে নিয়ে পরে খাই পুরোটা, অনেকটা জল শরীরে যায়। সারাদিন এরকম সাত আট গ্লাস আমার খাওয়া হয়ে যায়।
এখন চারটে, রিম্পাকে বলেছিলাম সাড়ে তিনটে বা তিনটের মধ্যে পৌঁছাবো, কিন্তু হয়ে উঠলো না। এই স্নান টান করে বেরোলাম। ফার্স্টে একটু থার্টি বাস স্ট্যান্ডে যাবো, একটা কাজ আছে, সেটা সেরে তারপরে যে পান্তা ভাত নিয়েছি, নিয়ে একেবারে রিম্পার দোকানে ডাইরেক্ট। তো একটু আগেই। আর আজকের কেসটা কিরম হলো বলো তো, মানে স্কুলের টিফিন খোলার মতো।
মেন কোর্স তো একই আজকে পান্তা ভাত, কিন্তু কার ভেতর দিয়ে কি বেরোবে কোনটা, কিন্তু একই জিনিস বেরিয়েছে সব। রিম্পার আলু সিদ্ধ, এই যা।
মানে বোঝা গেল রিনামা, বোঝা গেল রিনামা আর মা একই জায়গায় রান্না হয়েছে সব।
হুম। এই গন্ধ, এটা কি নাম? গন্ধ লেবু, বড়া, আলু সিদ্ধ, লঙ্কা।
গন্ধরাজ লেবু।
রিম্পার এদিকে এ তোরটা আবার শুকনো লঙ্কা দিয়ে মাখা রে, তুই খাস না, তুই শুকনো লঙ্কাটা আমায় দিয়ে দে আর তুই সাদাটা খা। শান্তি, এবার তুই পান্তা খেলে ঘুম পাবে, করবোটা কি, একেই তো ঘুম কম হচ্ছে। ঘড়ির সময় এখন সাড়ে আটটা। আমি তো একটা মানে কি বলবো ন্যাপ ফ্যাপ না, ডাইরেক্ট ঘুম দিয়ে দিয়েছিলাম। আর রিম্পাই সমস্ত কাজকর্ম করলো। আর এই যে এগুলো সব বিলিং হয়ে গেছে, এগুলো সোমবার এসে প্যাকিং হবে। চলো একটু বেরোতে হবে, দশকর্মার দোকানে যেতে হবে, কিছু কেনাকাটার আছে সেগুলো কিনে তারপরে দোকানে যাবো। কি গো, ভালোই তো ঘুম দিলাম একা একা কাজ করলে।
হুম, হ্যাঁ গো, তুমি ঘেমে গেছি একদম।
<laughs> এসিটা সারাচ্ছ না কেন?
সারাবো সোমবার। দোকান থেকে বেরোলাম, আর আজকে মানে রাত পোহালেই কাল পয়লা বৈশাখ বলে কি তুই আজকে রাত পোহালেই কালকে পয়লা বৈশাখ, রাস্তায় বিশাল ভিড়, বিশাল ভিড়।
বিশাল বিশাল ভিড়, বিশাল।
হ্যাঁ হ্যাঁ, কাল সব হালখাতার জন্য বিভিন্ন দোকান সব সাজানো গোছানো হচ্ছে। কালকে আমাদের বাড়িতেও একটা ছোট করে পুজো আছে, যেহেতু কুট্টিদের দোকান, ওদের দোকানে পয়লা বৈশাখের পুজো হয়, মানে দোকানে হয় না, পুজোটা বাড়িতে হয়, তাই জন্য কিছু দশকর্মার জিনিস লাগবে, কুট্টি নিতে এসছে। আমার দোকানে হয় অক্ষয় তৃতীয়া, কুট্টিদের দোকানে পয়লা বৈশাখে। দোকানে এত ভিড়, আমি বাইরে দাঁড়িয়ে আছি, ভিতরে ঢুকিনি, কুট্টি ভিড়ের লাইন দিয়েছে গিয়ে। দশকর্মার দোকানে কাল তো, আজকে তো ভিড় হবে, কাল যেহেতু পয়লা বৈশাখ সবার পুজো আছে। লক্ষ্মী গণেশগুলো কি সুন্দর দেখতে দেখো, ওই যে ওখানে লাইন দিয়েছে এনার আগে, ওই যে ওই যে ওই যে দেখো কি সুন্দর দেখতে। তুমি তো যুদ্ধ করে বেরোলে।
দশকর্মার দশকর্মার দোকানে ঢুকে যুদ্ধ করলাম, যুদ্ধ, তবে এই জিনিসপত্র পেলাম। কি ভিড়।
ঘড়িতে বাজে দশটা বাজতে দশ, এই জাস্ট বাড়ি এলাম, এসে হাত মুখ ধোয়া হয়ে গেছে, চেঞ্জও করা হয়ে গেছে, নাইটি পরা হয়ে গেছে। খুব খিদে পেয়েছে, তাই জন্য একটু মুড়ি আর চানাচুর নিলাম। কালকে কুট্টি এই চানাচুরটা নিয়ে এসছে বানিয়ে আবার দোকান থেকে, পাপড়ি দিয়ে মিষ্টি চানাচুর। এটা দিয়ে একটুখানি মুড়ি খাই, তারপর এই যে মুড়িটা খাই, তারপরে রাত্রিরে রান্না হবে আজকে শ্যাকা পরোটা আর তরকারি। তরকারিটা আমি বানাবো, পরোটাটা মাম্মাম বানাবে। আর অনেক গিফট পাওনা হয়ে গেছে, এগুলো পরে দেখাবো তোমাদের। অনেকক্ষণ রেস্ট নেওয়া হয়ে গেছে, মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে, তারপর একটু ফোন টোন ঘাটছিলাম। কালকে পয়লা বৈশাখ রবিবার, দোকান বন্ধ, কিন্তু কালকেও একটা বিল করতে হবে আমাকে দোকানে গিয়ে। এইসব দিনে যদি বউনি হয় না, সেটাই বিশাল আনন্দের। তাই জন্য কালকে একটা বিল আছে, বিল করতে হবে, তাই দোকানে গিয়ে কাস্টমারের মাল লাগবে, তাই জন্য একবার যাবো এক ফাঁকে গিয়ে বিল করে আসবো। কালকে আবার বাড়িতে পুজোও আছে, ছোটো করে ঠাকুরমশাই এসে একটুখানি ফল মিষ্টি দিয়ে পুজো দেবে, কুটিদের দোকানের পুজোটাই বাড়িতে হবে, তারপর লক্ষ্মী গণেশ তুলে নিয়ে চলে যাবে। যাই হোক, নতুন লক্ষ্মী গণেশ কেনা হয় না, যেটা পাথরের লক্ষ্মী গণেশ ওটাতেই প্রতি বছর পুজো হয়। আমার দোকানেও পাথরের লক্ষ্মী গণেশ ওটাতেই প্রতি বছর অক্ষয় তৃতীয়ায় পুজো হয়। এখন ঘড়িতে বাজে দশটা পঞ্চাশ, এখন আমি যাব তরকারি বানাতে, আর মামাম নিচে বানাচ্ছে পরোটা। তরকারি চাপিয়ে দিয়েছি, জাস্ট একটু কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, নুন আর চিনি একটুখানি দিয়ে জাস্ট আলু দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা হলে জল দিয়ে দেবো। এইমাত্র দিদি ফোন করলো, মানে আমার যে এয়ারপোর্টের দিদি তোমরা জানোই, আর দিদি ফোন করলো, বললো দোকানে চাপের জন্য, মানে দুই দোকানেই তো চাপ চলছে, যাই হোক দোকানে চাপের জন্য ও কিছু কিনতে বেরোতে পারেনি আমার আর কুর্তির জন্য পয়লা বৈশাখে। তা এখন বললো যে তোদেরকে আমি টাকা পাঠাচ্ছি, কালকে অবশ্যই কিছু একটা কিনে নিবি দুজনে। আমি বললাম, চলো ঠিক আছে। প্রাপ্তি যোগ, শুধু প্রাপ্তি হচ্ছে, প্রাপ্তি আর প্রাপ্তি। জল দিয়ে দিয়েছি, এবার ফুটে উঠলে নামিয়ে নেবো। এই যে টকবক টকবক করে ফুটছে আমার আলুর তরকারি পাতলা করে। আর রাত্রিবেলা একবার আমাদের ওই মানে তোমার যে রাত্রিবেলা রক্ষাকালী পুজো হয়, সেখানে একবার আমাদের যাবার কথা দেখা, মানে ঠাকুর দেখতে, আমার কুর্তির, আমার মা আর দাদার, বাট আমার শরীরটা আর একদম দিচ্ছে না। যদি ইচ্ছে হয় তাহলে সাড়ে বারোটা একটা নাগাদ একবার ঘুরে আসবো, আর যদি শরীর না দেয় তাহলে আর বেরোবো না। আর কালকে ভেবেছিলাম একটু অনেকটু দেরি করে উঠবো, ঘুমাবো একটু, বাট কালকে তো বাড়িতে পুজো আছে পয়লা বৈশাখের দোকানে, কুর্তিদের দোকানে, তাই জন্য আমাকে তো তাড়াতাড়ি উঠতেই হবে। বাড়িতে পুজো হবে, বাড়ির বউ ঘুমাবে সেটা তো হয় না, ওই জন্য আমাকে তাড়াতাড়ি উঠতেই হবে। উঠে পুজো টুজোর কাজটা যেটুকু থাকবে টুকটাক কাজ, ও হয়তো দিদিয়াই করে নেবে বা মাম্মামি করে নেবে, আমার হয়তো করতে হবে না, বাট আমাকে একবার দোকানে যেতে হবে সবার আগে। আর কালকে সন্ধেবেলা একটু আমাদের বেরোনোর প্ল্যান হচ্ছে, যদি হয় তাহলেই তোমাদের বলবো, আর যদি না হয় বলবো না।
বাড়ি এলাম, এই অনেক রাত হয়ে গেছে। আর আজকে তো দুপুরে যেহেতু পান্তা ছিল, আজকে অনেক রকম নিয়ম ভ্যারাইটি আজকে। মানে সকালে আমাদের আজকে ছাতু খেতে হয়, মানে বেশিরভাগ অনেকেই দেখলাম আজকে সকালে দোকানে প্রচুর ছাতু বিক্রি হচ্ছিলো। আর ছাতু খেতে হয়, আমি তো সকালে ব্রেকফাস্টে ছাতু খেয়েছিলাম, দুপুরবেলা পান্তা খেয়েছিলাম, রাতে হয়েছে সেকা পরোটা। খাবার খাটে বসে বসে, আরে তোর চোখ দেখা কেউ কিছু মনে করবে না, ঠিক আছে? নাকি চুলের কালারটা দেখাচ্ছিস, কি করতে চাইছিস বল? ওটা সেকা, কত পরোটা, পরোটা, আলুর তরকারি আর মিষ্টি আছে সঙ্গে। রাত এখন অনেক, রিম্পাও শুয়ে পড়েছে ডিনার টিনার করার পর। মা এসেছিলো, আমি মা রিম্পা তিনজন মিলে গল্প করতে করতে অনেকটা রাত্রি হয়ে গেছে। আর কালকে তো পয়লা বৈশাখ, শুভ নববর্ষের শুভেচ্ছা সকলকে, আমার ফ্যামিলি মেম্বারের সবাইকে। নতুন বছর যেন খুব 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 ভালো কাটুক। আর কালকে যেহেতু এবছর আর দোকানে পুজো করছি না, যেহেতু দোকান সেরকমভাবে গুছিয়ে ওঠারও সময় করে উঠতে পারিনি আমরা, তাই জন্য বাড়িতেই ঠাকুর আনা হয়েছে, দোকানের ঠাকুরটা বাড়িতে নিয়ে আসা হয়েছে। কালকে সাড়ে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে ঠাকুরমশাই আসবেন, এখান থেকে পুজো করে দেবেন, তারপর এক ফাঁকে আমরা ঠাকুরটা দোকানে নিয়ে গিয়ে সিংহাসনে পেতে দেবো। এবছর তাই আর সেরকমভাবে কিছু হচ্ছে না।
আর চলো তাহলে আজকের মতো ব্লগটাই অবধি রাখছি। যদি কিছু ভালো লাগে থাকে please like, comment, share and do subscribe. আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পারলে গিয়ে পেজটা ফলো করতে পারো, Look My Lifestyle নামে আছে। আর যারা ভাই the hit page এখনও ফলো করেনি, যারা এখনও ফলো করনি তারা প্লিজ গিয়ে ভাই দ্য পেজটা ফলো করো, ডিসক্রিপশনের লিঙ্ক সবসময় দেওয়া থাকে। তো টাটা, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, ওয়েদারও অনেকটা ভালো বলছে তো সোমবার থেকে টেম্পারেচার অনেক হাই হবে, তাই সবাই খুব সাবধানে থাকবে, ছাতা ইউজ করবে। কি আর করা যাবে, কারণ যাদের কাজকর্ম থাকে তাদের তো বেরোতেই হবে বাইরে। আর সাবধানে থেকো, আর কি বলবো, জল ক্যারি করো, গ্লুকোজ ক্যারি করো সবাই, এটুকুই রিকোয়েস্ট করবো সবার কাছে। চলো টাটা, গুড নাইট। <clears throat> নববর্ষ সবার যেন খুব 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 ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক, ব্যাস আর কিচ্ছু চাই না। চলো টাটা, গুড নাইট।